পুরীর উত্তাল সমুদ্র এবং সেই সাথে জগন্নাথ দেব দর্শন, এরই আকর্ষণে প্রতিটা দিন বহু মানুষ ছুটে আসে puri ধামে। তো সেই রকমই আমরাও এবছর চলে এলাম puri ট্রিপে।
কি করবা?
তো তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব পুরীতে আমরা কোন ট্রেনে এলাম, কোন হোটেলে থাকলাম, কোথায় কোথায় খেলাম এবং কী কী দেখলাম, পুরো ট্রিপটা দু রাত তিন দিনের আমাদের এই পুরো ট্রিপটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাড়ি যেহেতু কৃষ্ণনগরে, সেই জন্য আমরা দুপুরবেলা তিনটে সতেরো ট্রেন ধরে কৃষ্ণনগর থেকে পাঁচটার মধ্যে শিয়ালদাতে চলে এসেছিলাম। তারপর শিয়ালদা থেকে আমরা একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েছিলাম, যেটা নিয়েছিল চারশো টাকা। আমরা তিনজন ছিলাম, এছাড়াও আরও অন্য দুজন ছিল। তো আমাদেরকে শালিমার স্টেশনে পৌঁছে দিয়েছিল। শালিমারে পৌঁছাতে সময় লেগেছিল এই চল্লিশ মিনিট মতো। শালিমার থেকে রাত আটটা চল্লিশের গরিবরথ এক্সপ্রেস ধরে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ছিলাম পাঁচজন, আমরা তিনজন এবং সেই সাথে এই যে আমার বান্ধবী সুপ্রিয়া এবং ওর হাজব্যান্ড সুরজিৎ দা, এই যে সুরজিৎ দা, যাদের উদ্যোগেই আমাদের এবারে হুট করে ঠিক হওয়া puri ট্রিপ।
চলে আসো।
আমরা গরিবরথ এক্সপ্রেসের তৎকালে টিকিট কেটেছিলাম। আমরা গেছিলাম মার্চ মাসের কুড়ি তারিখ। তো ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো ট্রেন আমাদের একদম ঠিক টাইমে শালিমারে এসেছিলো এবং সঠিক টাইমে puri স্টেশনেও পৌঁছেছিল।
ওই তো সমুদ্র। হ্যাঁ,
তো puri স্টেশনের বাইরে থেকে আমরা এই অটো ধরে চলে যাচ্ছি হোটেলে। তো হোটেল আমরা আগে থেকে ঠিক করিনি, আমাদের প্ল্যান ছিল যে puri পৌঁছে দেখে শুনেই হোটেল নেব। আগে যে সমস্ত হোটেলে থাকতাম সেগুলোতে যাওয়া হবে, না হলে যেটা আমাদের পক্ষে সুবিধা হবে সমুদ্রের কাছে এবং সব দিক থেকে ভালো, এরকম হোটেল দেখে আমরা বুক করব।
পায়খানা বললেন আর গন্ধ বেরিয়ে গেল। এটা মনে হয় গোল্ডেন বিচ নাকি?
তো যাই হোক, এই যে চলে এসেছি puri মেরিন ড্রাইভে, যেখানটা এলেই আমার মনটা তো একেবারে নেচে ওঠে। আমি কেন, সমস্ত বাঙালিদেরই মনটা নেচে ওঠে।
পুরীতে পৌঁছে গেছি ফাইনালি, puri চলে এসেছি। কত বছর পরে পুরীতে এলাম, নানা কারণে আসা হয় না। আর কয়েক মাস আগে তো পুরীর টিকিট কেটেও আমাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল, টিকিট ক্যান্সেল করতে হয়েছিল। তো ওই যে কথায় বলে না, জগন্নাথ দেব না টানলে পুরীতে আসা যায় না। কি যে ভালো লাগছে। ওই যে পিছনে বিচ, দুর্দান্ত
তো ততক্ষণে আমি puri সমুদ্র তীরে ছিলাম, আর এদিকে আমাদের হোটেল ঠিক করা হয়ে গেছে সমুদ্রের খুবই কাছে, puri হোটেলের পিছনটাতে। এটা হচ্ছে হোটেল পরিচয়, একদম সমুদ্র এক মিনিটের। বিচ রোডের পাশ দিয়ে যে রাস্তাটা একদম puri র গোল্ডেন বিচের কাছাকাছি, তো রাস্তা দিয়ে ঢুকে এক মিনিটের। আর এই হোটেলের সাথে কিন্তু রেস্টুরেন্টও আছে, দেখো মেনু দেওয়া রয়েছে, ভেজ থালি, মাছ, চিকেন এবং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখানেও খাবো, বাইরেও খাবো। আর হোটেলটা কিন্তু ঢুকেই আমার খুব ভালো লেগে গেল, যেহেতু আমি গাছপালা ভালোবাসি, আর এত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো বাইরেটা, মানে এখানেই আমার বসে থাকতে ইচ্ছা করছিল। বসার জায়গাও আছে, খোলামেলা একটা বারান্দা আছে বাইরে। আর এই যে চলে এসেছি আমাদের রুমে, দোতলায় আমাদের রুম, পরপর দুটো রুম। এসি রুম নেওয়া হয়েছিল, এসি রুমের ভাড়া পড়েছিল আঠেরোশো টাকা করে, আর নন এসি নিলে বোধহয় পনেরোশো এরকমই। তো এই যে ড্রেসিং টেবিল আছে, একটা বড় বেড আছে, দুটো টেবিল, দুটো চেয়ার, একটা টেবিল, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। টয়লেটটা দেখালাম না, ওটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি, আর ব্যালকনি থেকে এই যে রাস্তাটা, এখানে প্রচুর হোটেল আছে।
আর এই যে সাথে ব্যালকনি,
এই যে সামনে ওই রাস্তা বরাবর পরপর পরপর প্রচুর হোটেল। এখানে puri তে শুধু হোটেলই ভর্তি, অলি গলি তসলি সব জায়গাতে শুধু হোটেল আর হোটেল। আর এখান থেকে সমুদ্র কিন্তু খুব কাছে, দু মিনিটের হাঁটা পথ।
তো আমরা তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আমরা একটু ব্রেকফাস্ট করে এখন সমুদ্রের পাড়ে চলে এসেছি।
এখন puri র বিচে এসে বসলাম। সকালবেলা কচুরি আর তরকারি খেয়েছি, খেয়ে এই চেয়ারগুলোয় বসেছি। চেয়ারগুলো হচ্ছে পঞ্চাশ টাকা এক ঘন্টার জন্য। তো এখান থেকে বসে তারপরে একেবারে সমুদ্র স্নান করে তারপরে হোটেলে যাব।
তো ওখানে কিছুক্ষণ বসলাম, গল্প গুজব হলো, চা কফি খাওয়া হলো। দিয়ে আমরা এখন জলে নেমে পড়েছি, আমি, আমার বর, ছেলে, সুরজিৎ দা সবাই।
সমুদ্র থেকে এসে আমরা স্নান সেরে ফ্রেশ হয়ে এখন সবাই মিলে যাচ্ছি খাবার হোটেলে। দেখি কোথায় ভালো খাবার পাওয়া যায়। এই রাস্তাতেও অনেক দোকান আছে, একটা অনেক কিছুই আছে। puri তে কিন্তু অতটা গরম নেই যতটা আমরা ভেবেছিলাম, অতটা গরম নেই। আর আমাদের কৃষ্ণনগরে তো আজকে বৃষ্টি হচ্ছে। সুপ্রিয়া, দাদা, বর ছেলে সবাই মিলে যাচ্ছি।
প্রথম দিন আমরা দুপুরে ভেজ থালি নিয়েছি, রাতে অন্য কিছু খাওয়া যাবে। তো আজকে আমরা হোটেলের রেস্টুরেন্টটাতে খাইনি, এই বাইরের এই হোটেলটাই খেলাম। তো রাতে ওখানে খাবো। তো খেয়ে দিয়ে এসে হোটেলের সামনে চলে এসেছি। আর আমাদের হোটেলের ঠিক সামনেই একজন ফল বিক্রেতা দাদা তরমুজ, পেয়ারা, সবেদা, শসা এসব বিক্রি করছিলেন।
খান খান।
তো আমাদের সুরজিৎ দা পেয়ারা মাখা, তরমুজ এই সমস্ত খাওয়ালেন। আর ওই দেখো সামনে আমাদের হোটেল, হোটেলটা কিন্তু ভারী সুন্দর। হোটেলের সামনে দিয়ে পাশ দিয়ে রাস্তা, আর এখান থেকে জগন্নাথ মন্দির এবং puri স্টেশন খুবই কাছে, ভিতর দিয়ে গেলে।
ভাত খেয়ে এসে আমরা এখন পেয়ারা মাখা খেলাম, তারপরে এখন তরমুজ খাওয়া হচ্ছে। তরমুজটা ভালো না বাবা?
তো তারপরে দুপুরে একটুখানি রেস্ট করে আমরা আবার রেডি হয়ে চলে এসেছি সমুদ্রের ধারে। আর বিকেলের ওয়েদারটা জাস্ট অসাম ছিল, এত সুন্দর মৃদুমন্দ হাওয়া বইছিল। তারপরে আমাদের ওখানে একটা দোকান আছে নির্দিষ্ট, আমরা ওই দোকানে বসে চা খাই। চা তো অনেকবারই খাওয়া হয় সারাদিনে।
বিশাল না
হোটেলের সামনেও একটা দোকান আছে, সেখানে খাই, হোটেলের কাছাকাছি।
কেন হাঁটা খুব দুষ্কর।
আর এদিকে সমুদ্রের ধারে এসে একটা দোকান আমাদের নির্দিষ্ট করাই আছে। তো যাই হোক, চা খেয়ে আমরা একটু মার্কেটে বেরিয়ে পড়েছি।
বাবা
এটা হচ্ছে বিচ মার্কেট। তো বিচ মার্কেট থেকে আমরা যাব মেন যে পুরীর মার্কেট, সেখানে টুকটাক কিছু কেনাকাটা করব।
চলো উপরে ওঠো।
তো এবারের ট্রিপে ঠিকই করেছি যে কোনো জামা কাপড় কিনবো না, আত্মীয় স্বজনকে দেওয়ার মতো ছোট্টখাট্ট স্মৃতি, পুরীর স্মৃতি, এরকম কিছুই কেনাকাটা করব।
ছি
আর এই যে মার্কেটের মধ্যে জগন্নাথ মন্দিরটা আছে, এখানে একটু দাঁড়িয়ে দেখলাম। আর পুরীতে না বীভৎস ভিড় এই সময়
বাবা কই?
আর কি। তো তারপরে কেনাকাটি করে আমরা যাচ্ছি রাতের খাবার খেতে। আর এই আমাদের হোটেলের রাস্তাতে কিন্তু সপ্তপদী, ভজহরি মান্না, পাঁচফোড়ন এই সমস্ত হোটেলগুলোও রয়েছে। তো রাতে আমরা আমাদের হোটেলের সঙ্গে যে পরিচয় রেস্টুরেন্ট আছে ওখানেই খাবো, কারণ ওখানে অর্ডার দিয়ে এসেছে আমার বড় সুরজিতা রাতের জন্য সবার জন্য রুটি তড়কা।
এটা ভজহরি মান্না।
এই যে আমাদের হোটেলের সামনের রাস্তা, এখানেও কিন্তু প্রচুর দোকানপাট আছে।
হুম, আপনি তো কিনছিলেন।
তো ওই যে ডিনারে বসে পড়েছি, রুটি এবং তড়কা, খুবই টেস্টি ছিল তড়কাটা। তবে এই রেস্টুরেন্টে খুব ভিড় থাকে, অনেকক্ষণ ওয়েট করতে হয় খাবারের জন্য।
আর রুটিও তো সেই। গুড মর্নিং, আজকে পুরীতে আমাদের নেক্সট ডে। এখন বাজে সকাল ছটা পনেরো। আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখন যাবো একটুখানি সি বিচে, তারপর সেখান থেকে এসে ব্রেকফাস্ট করে স্নান করে আবারও বিচে যাব। দিয়ে তারপরে লাঞ্চ টাঞ্চ সেরে বিকেলবেলায় আমরা যাব জগন্নাথ দেবের দর্শনে মন্দিরে। তো দেখতে থাকো, আমরা এখন বিচের ধারে যাচ্ছি।
আর এই রাস্তাতেও রয়েছে প্রচুর হোটেল, থাকার হোটেল, খাবার হোটেল, সমস্ত কিছু আছে। এখন আমরা চলে আসছি গোল্ডেন বিচের কাছাকাছি। পুরীতে নতুন একটা বিচ হয়েছে, গোল্ডেন বিচ। আর এই যে, হ্যাঁ, এই যে এখানে কি সুন্দর ঝাউ গাছ লাগানো হয়েছে, এগুলো আগে ছিল না পুরীতে, এবারই দেখছি। তো যাই গোল্ডেন বিচ।
তো আমাদের হোটেল থেকে বেরিয়েই এরকম ধোসা, ইডলি, বড়া, কচুরি, ডালপুরি সমস্ত কিছু তৈরি হয়। তো আজকে আমি যেহেতু ধোসা লাভার, তো খেয়ে নিয়েছিলাম ধোসা। আর তারপরে বেরিয়ে পড়েছি পুরীর লোকাল এই সমস্ত মন্দিরগুলো দেখতে। তো আজকে সকাল থেকেই অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। আমাদের হোটেলের সঙ্গেই রয়েছে অটো স্ট্যান্ড, তো ওখান থেকে অটো ধরে আমরা বেরিয়ে পড়েছি বিভিন্ন মন্দিরগুলো দর্শন করতে। কাছাকাছি যে মন্দিরগুলো আছে আর কি।
বাবা, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে একদম বেরিয়ে। আমরা আজকে পুরীর লোকাল সাইট সিন করতে বেরিয়েছি। প্রথমেই চলে এসেছি এই মন্দিরটায়, এটা সিদ্ধ গোকুল মন্দিরে। খুবই সুন্দর, অনেক বছর পর এলাম, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। আমাদের হোটেলের সামনে থেকে অটো করে এই যা যা লোকাল সাইট সিন আছে সেগুলো আজকে করে নেব। সিদ্ধ গোকুল মন্দির ভারী সুন্দর।
তো সিদ্ধ গোকুল এখানে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর। যদিও যতবার এসেছি এগুলোতে ঘোরা আমার। তো এই মন্দির, টোটা গোপীনাথ, মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি, গুন্ডিচা মন্দির যেটা আর কি, সেগুলো সবই আমরা দেখেছি।
আচ্ছা,
আর খুব বৃষ্টি পড়ছিল। তারপরে লাঞ্চ করতে আজকে চলে এসেছি আমাদের হোটেলের রেস্টুরেন্টটাতে।
তাহলে তো দাম কম হবে, কারণ লোকে খাচ্ছিল, আমি ওপর থেকে দেখলাম এত সবজি দিয়েছে।
তো আস্তে আস্তে সাড়ে তিনটে প্রায় চারটের কাছাকাছি বেজে গেছে, ওই জন্য এটাই পেয়েছি লাস্ট মোমেন্টে। ডিমের ঝোল, ডাল, সবজি, পাঁপড়। তো এরপরে আমরা গিয়ে আবারও স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেব দর্শনের উদ্দেশ্যে। তো মন্দিরে এখন ঢোকার ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। আগে যেমন সরাসরি মন্দিরের যে চারটি দরজা ছিল, প্রবেশপথ ছিল, সেখান দিয়ে মন্দিরে ঢোকা যেত, কিন্তু এবার এসে দেখলাম পুরোটাই পাল্টে গেছে। স্টিলের ব্যারিকেড করা আছে চারখানা, তো সেখানে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। দীর্ঘক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, এতই ভিড় ছিল, একটু লাইন এগোচ্ছে আবার আটকে দিচ্ছে, এরকম করে আমরা সাড়ে চারটের মতো লাইনে দাঁড়িয়েছি এবং মন্দির থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় নটা বেজে গেছে।
তাহলেই বুঝতে পারছো যে কতটা ভিড় ছিল আর কতক্ষণ দাঁড়াতে হয়েছিল। তো লাইন যাই হোক খুব সুন্দরভাবে মেনটেন হচ্ছিলো, দাঁড়াতে হলো, ভিড় থাকলেও লাইন কিছুক্ষণ পর পর আটকে দিচ্ছিল। তো সুন্দরভাবে মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু মন্দিরে ঢোকার পরে মন্দিরের ভেতরে কিন্তু আর লাইনের মানে কি বলবো একটা বিশৃঙ্খল। তো যাই হোক, মন্দির দর্শন করে তারপরে আমরা হোটেলে এসে আবার ডিনার সেরে নিয়েছিলাম। এই ছিল আমাদের পুরীতে কাটানো দ্বিতীয় দিন।
গুড মর্নিং। আজকে পুরীতে আমাদের লাস্ট দিন। আজকে রাত দশটায় আমাদের ট্রেন আছে puri থেকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি সি বিচে। আজকে যেহেতু রবিবার সেই জন্য প্রচণ্ড ভিড়, আর কালকে মোটামুটি সারাদিনই বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে সকাল থেকে একেবারে চনমনে রোদ, ঝলমলে রোদ। তো আমি আর ছেলে চলে এসেছি, এখন ওর বাবা সুপ্রিয়া ওরা একটু পরে আসবে। তো দেখো কেমন রোদ উঠে গেছে, এখন প্রায় আটটা বাজতে চললো, আর কত লোক চারিদিকে। যেহেতু রবিবার ওই জন্য লোকজন একটু বেশি।
আজকে যেহেতু আমাদের থার্ড দিন, অর্থাৎ আজকে আমরা এখান থেকে চলে যাব। দু রাত তিন দিনের আমাদের ছোট্ট ট্রিপের আজকেই শেষ দিন। তো সকাল থেকে চুটিয়ে সমুদ্রে উপভোগ করছি। ভোর ভোর ঘুম থেকে উঠে চলে এসেছি, লাগেজ মোটামুটি গোছানো হয়ে গেছে, আর আজকে যে জামা কাপড়গুলো পরবো সেগুলো নিলেই। আচ্ছা, তো জলের রংটা আজকে খুব সুন্দর নীল, আর একবারে ঝলমলে ঝকঝকে তকতকে একটা ওয়েদার। এই সকালেই দেখো বিচে কত লোকজন চলে এসেছে। puri থেকে যেতে না মন চায় না, বিশেষত এই সমুদ্রের পাড় থেকে মনে হয় আবার কবে আসবো। তো খুব শীঘ্রই আবার আসার ইচ্ছা আছে, দেখি জগন্নাথ দেব কবে আমাদেরকে আবার ডাকেন। তো তার ইচ্ছা না হলে তো পুরীতে আসা যায় না, এটা আমি এবার মানে খুব ভালোভাবে ফিল করেছি। অনেকবার puri আসার প্ল্যান ক্যান্সেল হয়ে, টিকিট ক্যান্সেল হয়ে, তো অবশেষে এবার আসতে পেরেছি। তো প্রভুরই কৃপায়। এই যে জলের রংটা কতটা সুন্দর, কতটা নীল।
এখন সব খুব ভাই, মানে এখন সব সিস্টেম চেঞ্জ হয়ে গেছে তোমার।
তো তারপরে আমরা এই যে সুরজিৎ দা, সুপ্রিয়া, আমার বর, ছেলে, আমি, আমরা যে চার দোকানটায় রোজ চা খাই ওখানে চা আর একবার চা আর এই ডিম টোস্টটা খেয়ে নিলাম।
এখন সবাইকে প্রত্যেককে লাইন দিয়ে তারপরে তোমার যেতে হচ্ছে। তার ফলে প্রচুর লোকের চাপ, তো প্রচুর লোক এসছে, দর্শনার্থী প্রচুর, যার ফলে এরকম এই এত বৃষ্টি, তার মধ্যে ছাতা নিয়ে অ্যালাউ নেই।
আর একটু বসে বসে সমুদ্র দেখতেও ভালো লাগে। তো যে দাদার দোকান থেকে চা আর এগুলো খাই উনি খুব ভালো, ওনার ব্যবহার খুব ভালো।
তার
তো তারপরে সমুদ্রে অনেকক্ষণ আমরা প্রায় দু তিন ঘন্টা দাপাদাপি করেছি। আজকে আমাদের সাইট সিইংয়ে যাওয়ার কথা ছিল ওই কোণারক, উদয়গিরি, খণ্ডগিরি, কিন্তু আগের দিন যেহেতু বৃষ্টির জন্য সমুদ্রে আসতে পারেনি আমার ছেলে বর, তো সুরজিৎ দা, তো আমরা বললাম ঠিক আছে ওগুলো তো যেহেতু দেখা, তো আবার যখন আসবো তখন যাব। সেই জন্য আজকেও আমরা সমুদ্রেই কাটিয়েছি পুরোটা দিন। তো লাঞ্চ করতে চলে এসেছি।
বাবা অনেক বড় মাছ দিয়েছে তো।
আজকে আমরা নিয়েছি চিকেন থালি, আমি, ছেলে, সুপ্রিয়া আমাদের চিকেন থালি, আমার বর নিয়েছে মাছের থালি, কাতলা মাছ, আর সুরজিৎ দা কিন্তু একদিন উনি ভেজই খাচ্ছে।
পুরীতে আজকে আমাদের লাস্ট দিন। আজকে রাত দশটার সময় আমাদের puri স্টেশন থেকে শালিমার পর্যন্ত ট্রেন আছে। তো লাঞ্চ করে একটুখানি রেস্ট করে চলে এসেছি আবার সমুদ্রের পাড়ে। একটু ঘুরবো ফিরবো, টুকটাক কিছু কেনাকাটা করবো। এবছর puri এসে আর সেরকম কেনাকাটা কিছু করিনি, খুবই সামান্য। তো আর একটু বাকি আছে, সেগুলো কিনবো, তারপরে আবার বাড়ি ফেরার পালা। খুব মনটা খারাপ করছে। অ্যাকচুয়ালি puri সমুদ্রটা আমার ভীষণ প্রিয়, এলে যেতে ইচ্ছা করে না, আবার কবে আসবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো এই যে সুন্দর সুন্দর, আর এখন রোদটা নেই তো সেই জন্য আরো ভালো লাগে।
সমুদ্রের পাড়ের ওয়েদারটা কি মনোরম, কি যে ভালো লাগছে। আর এই যে বিচ মার্কেটটাও খুলে গেছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল।
কত গো এগুলো? একশো আশি। আর ছোট?
তো টুকটাক যা একটু কেনাকাটা বাকি আছে এই বিচ মার্কেট থেকেই সেরে নেবো।
ছোট একশো তিরিশ।
ব্যাগগুলোর দাম জিজ্ঞেস করছিলাম। আর এই যে দীঘা পুরীর যেটা আরেকটা জিনিস ফেমাস, সেটা হচ্ছে এই মাছ, মাছ ভাজা, কিন্তু আমি খাই না একদমই। তো আবার আমরা এখন আমরা হোটেলের দিকে চলে এসেছি।
হ্যাঁ,
এই যে সুপ্রিয়া, সুরজিৎ দা হোটেলের কাছে এই দোকানটা থেকে আমরা চা খাই।
খাবি ননি বিস্কুট? খাবি?
তো একটু পরেই আমরা বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে।
দাও আমাকেও একটা দাও।
আমাদের গোছানো গাছানো পুরো কমপ্লিট, জাস্ট চা খেয়ে হোটেলে যাব, ব্যাগপত্র নেব, ওখান থেকেই অটো ধরবো।
ননি বিস্কুট মিষ্টি ছাড়া তো। এটা হলো সেই বিখ্যাত ননি, ননি গানের ননি বিস্কুট।
ননি বিস্কুট।
এই যে আমাদের হোটেলের সামনের রাস্তাটা, এটাও কিন্তু খুব জমজমাট, প্রচুর খাবার দাবার, এটা সেটা, জামা কাপড়ের দোকান, সব কিছুতে ভরপুর। আর যেহেতু রবিবার সেই জন্য ভিড়টা আর একটু বেশি।
কেউ ধোসা
তো এই দেখো রুমে চলে এসেছি। এই যে আমাদের লাগেজ সব গোছানো কমপ্লিট, বেরিয়ে পড়বো।
একটা করে,
তো আমাদের রুমের মানে হোটেলের সামনেই অটো ছিল, অটো ধরে চলে এলাম।
কিছু করে একটা, ও বলেছিল আমায় একদিন।
খুবই কম সময় লাগলো, পাঁচ থেকে সাত মিনিট লাগলো হোটেল থেকে স্টেশন।
হ্যাঁ তাই তো,
তো স্টেশনে এসে দেখি আমাদের ট্রেন যেটা রাত দশটায় ছিল সেটা লেট, দেড় ঘন্টা late, Puri Shalimar superfast express.
কাজ করলে তো পয়সা নিয়ে বোঝা যাবে।
তো এরপরে জগন্নাথ এক্সপ্রেস ছিল বোধহয় সেটা দশটা চল্লিশে, সেটা কিন্তু অন টাইমে।
সরকারি স্কুলে
মাঝখান দিয়ে আমাদের ট্রেনটা লেট করে দিল।
স্টুডেন্ট নেই,
তো কি আর করা, স্টেশনে বসে গল্প করে ফোন ঘেটে সময় অতিবাহিত করা।
স্টুডেন্ট কমে গেছে রে।
আর আমরা কিন্তু ডিনার করে আসিনি, আমরা কিনে কেটে নিয়ে এসেছি যে ট্রেন ছাড়লে ট্রেনে বসে খাবো। এই যে সুপ্রিয়া, আমি, দাদা সবাই আমরা বসে গল্প করছি। এই ট্রেন কিন্তু আরও এক ঘন্টা লেট করলো, সাড়ে এগারোটার জায়গায় কিন্তু সাড়ে বারোটা বা পৌনে একটার দিকে ট্রেনটা ঢুকলো, শালিমার puri সুপারফাস্ট এক্সপ্রেস।
অবশেষে এতক্ষণ পর। হুম
তো থার্ড এসিতে আমাদের সিট ছিল।
হুম দীনদয়াল উপাধ্যায়।
অনেকটা এগিয়ে আসতে হয়েছে প্ল্যাটফর্ম থেকে, তারপরে আমাদের কম্পার্টমেন্ট। তো এই যে ট্রেনে উঠে পড়েছি। আর এই যে আমাদের ডিনার, তান্দুরি রুটি আর চানা মশলা। তো রুটিটা যেহেতু সেই কখন কেনা, আর এখন প্রায় রাত একটার কাছাকাছি বাজে,
এটা তন্দুরি রুটি কি শক্ত।
তো শক্ত হয়ে গেছিলো তান্দুরি রুটিটা। তো যাই হোক, খারাপ হয়নি আমাদের ডিনারটা। খেয়ে দিয়ে যে যার বাড়তে উঠে শুয়ে পড়েছি।
তন্দুরি কেন আরো কিছু হয়েছে।
আমি ছিলাম মিডিলে।
কালকের ওই ঘিয়েটা ভালো ছিল।
আর এই যে পরদিন সকালে তো ট্রেনটা আমাদেরকে বেশ ভুগিয়েছে, রাতে যেরকম লেট ছিল দিনেও লেটে লেটে চলছে। এটা শালিমারে পৌঁছানোর কথা ছিল সকাল সাতটায়, তো সেই জায়গায় মানে টোটাল পাঁচ ঘন্টা লেটে আছে ট্রেনটা। শালিমারে ঢুকতে ঢুকতে বারোটা বেজে গেছিলো। তো এখান থেকে আমাদের এখন ঝটপট শিয়ালদা আসতে হবে, কারণ শিয়ালদায় একটা পনেরো ট্রেনটা না পেলে আবারও দু ঘন্টা পরের ট্রেন। তো যাই হোক, আমরা এখন শালিমার স্টেশন থেকে যাচ্ছি শিয়ালদার পথে। তো আমাদের এই দু রাত তিন দিনের puri ট্রিপটা ভালোই কাটলো। আর হ্যাঁ, সুপ্রিয়াদের বাড়ি যেহেতু নবদ্বীপে, তো ওরা সাঁতরাগাছিতে নেমে গেছিলো। সাঁতরাগাছিতে নেমে ওখান থেকে হাওড়া যাবে, হাওড়া থেকে নবদ্বীপগামী ট্রেন ধরবে।
তো পুরীর জার্নিটা আমাদের খুব ভালোই ছিল। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
এই যে এই যে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আসবে দীঘার ভিডিও, কারণ পুরী থেকে বাড়ি ফিরেই পাঁচ দিন পরেই আমাদের দীঘা ট্রিপ রয়েছে। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।